এর মধ্যে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে ভিডিও করছি। এত ভিড় দেখেও আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমরা আমাদের গরু কেনার জন্য হাটে গিয়েছিলাম। হাটের ভিডিও আপনাদের গরু কেনার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রায়হান, আপনারা দেখছেন AND RAIHAN channel. আজকের পর্বে আমরা আমাদের গরু কেনার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে গরু কেনার জন্য আমরা গিয়েছিলাম ময়মনসিংহ জেলার বিখ্যাত কালীর বাজার হাটে। প্রথমে হাটের একটু সুবিধা অসুবিধা বলে নেই, হালকা করে আপনাদেরকে অসুবিধার কথা বলে নেই। হাটে গেলে আসলে এবার জ্যৈষ্ঠ মাসের মধ্যে বৃষ্টি হচ্ছে, হাটে প্রচন্ড পরিমাণে কাদা, গোবর। আরেকটা বড় সমস্যা হচ্ছে গরুগুলো এলোমেলো করে বাঁধা রাখা। এছাড়া আমরা যারা, আমাদের মতো যারা হাটে গরু কিনে মজা পাই, আমরা সবসময় হাটে গরু দামাদামি করে কিনে মজা পাই, তাদের কাছে এইসব সমস্যা কিছুই না। বিক্রেতা একটা দাম চাইবে, আর যদি বুঝে আপনার গরুটা পছন্দ হয়েছে তাহলে একটু দামটা বেশি করে চাইবে। আপনি চালাকি করতে যাবেন, আপনি প্রথমে একটু কম দাম বলবেন, আপনাকে গরুটা দিবে না, আপনি চলে যাবেন, একটু পরে একটু পরে আবার আসবেন, এসে একটু দাম বাড়াবেন, দিবে না। এভাবে দুই তিনবার দামাদামি করতে করতে আপনার গরুটা হয়ে যায়। তবে সমস্যা হচ্ছে হাটে বিচিত্র রকম গরু, কোনো গরু দেশি, কোনোটা শাহিওয়াল ক্রস গরু থাকে, কোনোটা সাদা, কোনোটা লাল, কোনোটা কালো, কোনোটা স্বাস্থ্য ভালো, কোনোটা স্বাস্থ্য খারাপ। এত গরুর মধ্যে দেখতে দেখতে আপনার হঠাৎ করে আপনার আন্দাজ, চোখে আন্দাজ করে যে আপনি গরু কিনবেন, গরু অবশ্যই তো আপনি দামাদামি করে কিনবেন, এটাই আনন্দ। এই আন্দাজগুলা করা একটু কঠিন হয়ে যায়। এছাড়া বছরে একবার হাটে গেলে হঠাৎ করে গরুর দাম সম্পর্কেও সচেতন মানে ধারণা থাকে না, হঠাৎ করে গেলে গরুর দামও করাও কঠিন হয়ে যায়। আর বিক্রেতারা যদি বুঝে আপনার গরুটা পছন্দ হয়ে গেছে, তাহলে তো আকাশ কুসুম একটা দাম চেয়ে বসে থাকে। আপনার দামাদামি করতে গিয়েও আপনার অনেক কষ্ট হয়। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পছন্দের গরুটা তারা অস্বাভাবিক দাম চায়, সেজন্য নেওয়া হয় না। আবার আপনার যেটা পছন্দ হচ্ছে না সেই গরুটা তারা একটু কম চাইছে। যাই হোক, সবাই নিজের পছন্দের গরুটাই কিনে চেষ্টা করে সবচেয়ে ভালো, তার আন্তরিক মানে সবচেয়ে ভালো গরুটাই কেনার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের গরু হয়ে গেছে। প্রায় হাটে তিন ঘন্টা অপেক্ষা করার পর আমাদের গরু কেনা হয়ে গেছে। আজকের দিনে আমরা একটা গরু কিনেছি, এর পরবর্তী দিনে অন্য একটা হাট থেকে আরেকটা গরু কিনেছিলাম। আজকে প্রথম দিনে আমরা বড় গরুটা কিনেছি। যেহেতু কোরবানি, আমি কোরবানি গরু দামাদামি করে কেনা যায়, এই জন্য দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই গরুর দাম হয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। গরুটা আদর করছে মালিক, তাদের নিজের গরু। আড়াই বছর তারা নিজেরা ঘরে পালন করেছে। তাদের আদর দেখে বুঝতে পেরেছি। এমনকি যাওয়ার সময় দেখেছি মালিকের ছোট ছেলেটা গরুটা দেখ ধরে কাঁদছিল।
আপনার কাছে একটা রিকোয়েস্ট করি, উনি পঁচানব্বই বেচেন, আমি হেরাতে বেতন তা আমরা আমরা তো কারে হচ্ছে না, উড়ে যা পাঁচ হাজার টাকা দাম।
পরবর্তী দিন আরেকটি হাটে আমরা আমাদের ছোট গরু কেনার জন্য গিয়েছিলাম। ছোট গরু ওই দিন একটু বৃষ্টি বেশি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সহজে আমরা আমাদের ছোট গরুটা কিনতে পেরেছি। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের ছোট গরু। বন্ধুরা, যেহেতু বলেছি কোরবানি গরু দামাদামি করে কেনা যায়, সেজন্য আপনাদেরকে ভিডিও দেখছেন, আমরা আপনাদের সাথে দামটা শেয়ার করছি। এই গরুটার দাম হচ্ছে বিরাশি হাজার টাকা। আসলে কোরবানি গরু কেনা হয়ে গেলে খুব আনন্দ লাগে। এই তো বন্ধুরা, আজকের পর্ব আমরা এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে ঈদের ব্লগে, আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।